শালার এই ঠান্ডা, মানুষ যে কেবে করে গোসল করে মাথায় খেলে না রে। দুই মাস পর আসলাম নাইবে, তাও শালার পানি ভিজে। উফ, কি পানি রে। আজকে আর না যাবি না, থাক যাই, দুই সপ্তাহ পরে আসবো নে।
আরে আমার ভাই দুই মাস গোসল করে না। একটা মানুষ দুই মাস গোসল না করে থাকতে পারে কিভাবে? ওর গার্লফ্রেন্ড আমার দেয় প্যারা, ওর গা দিয়ে নাকি কই গন্ধ।
এই শালা বেশালা নিয়ে যা, নদীর মাছ পাল্টে নিয়ে যাচ্ছ বাবু। চল যাই, চল, ওর ধরে পালা করে নিয়ে আসা লাগবে।
ও আজকে চল চল আগে যাই চল চল।
চল,
একটা মানুষ দুই মাস গোসল করে না।
দুই মাস গোসল না করে থাকতে পারে?
ঠান্ডা রে শালা, আর দুই সপ্তাহ পর আসলাম নাইবে, তাও তো ঠান্ডা কমে নাই। শালার এক গেঞ্জি পরে রয়েছি দুই মাস, কি যে করি। এই শীতকালে যে আমার জীবনে আসলো কে আল্লাহ। উফ, কি ঠান্ডা রে। আজকে নাবো কি না বুঝতেছি না কিছু। শালার আমার জন্ম হওয়ার দরকার ছিল সৌদি আরব। সৌদি আরব জন্ম হলে শালার এই শীতকালে আমার গোসল করা লাগতো না, মানে মরুভূমিতে পড়ে থাকতাম, এটা ব্যবস্থা হওয়া যেত। গরমে পড়ে মরে যাওয়া ভালো, কিন্তু এই শীতই পড়ে মরা ভালো না। উফ, কি করি আজকে। থাক আজকে না, এক সপ্তাহ পর গোসল করবো, এক সপ্তাহ পর শিওর করবো। আজকে গোসল করা যাবেই না, তাহলে আজকে মরে যাবো।
এ বেটা তাহলে কই যাস?
ও আরে ভাই আর কেন না ভাই, আমার ভাই নিয়ে আমি খুব ঝামেলা আছি ভাই। দুই মাস করে না গোসল, কাউ দেখাই গন্ধ, বাড়ি টিকার জনাই।
আজকে দুইবার নদীতে গেছে গোসল করবার।
ভাই নদীতে গোসল করতে গেছে।
হ্যাঁ,
ও আল্লাহ বাঁচাইলা।
তোমার ভাই গোসল করে নাই, পানি দিয়ে চলে আইছে।
কি ও কি মানুষ, ও মানুষের কাতারে পড়ে।
ও আমার বন্ধু ছিল, ওর গাঁতে গন্ধ কাটতে এত চলাচল সব বন্ধ করে দিছি আমি। আর চল, আমরা সবাই মিলে ওর সাথে যাবো, নদীতে ফেলা দেবো।
হ্যাঁ চলেন তো, আজকাল তরি পাত দিয়েই
চল আমরা সবাই যাবো, চলো
চল চল,
ছাড়বো, চলেন তো।
চলো।
পালা করে ধরে নিয়ে যাবো, চল।
ওর জন্য আমার আমার খুব মান সম্মান চলে যেতেছে ওর জন্য। চলেন ভাই, আমার ভাই।
ভাই তুমি দুই মাস গোসল করো না, তোমার গাও দেখায় গন্ধ, আমি রাস্তাঘাটে মুখ দেখাইতে পারি না। হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড আমার প্যারা দেয় যে তোমার ভাই গোসল করে না, গাও দেখায় গন্ধ। হ্যাঁ
আরে ভাই তুই আছিস গার্লফ্রেন্ড নিয়ে, ওইটা কি আমার গার্লফ্রেন্ড? ওটা তো জম, আমার জম ওইটা।
তোমার গার্লফ্রেন্ড জম, তোমার বন্ধুরাও কি জম? তোমার বন্ধুরাও তোমার সাইডে চলে গেছে, তুমি একমাত্র গোসল করো না দিয়ে তোমার গাও দিয়ে গন্ধ পাই দেয়। হ্যাঁ ভাই আমি আজকে ভালোই ভালো একটা কথা বলি ভাই, তুমি যদি এখন নিজ ইচ্ছা যদি গাঙে এখন গোসল না করতে যাও তাহলে কিন্তু ভাই আমি কিন্তু এই যে বন্ধু বান্ধব নিয়ে আসছি, তোমার পাঞ্জা করে ধরে নদীতে কিন্তু চুবাবো কিন্তু ভাই।
ধর এখনই।
ধর
আরে ভাই রে, আরে ভাই তুই আমার মার পেটের ভাই, তোরে আমি ছোটবেলাতে মানুষ করলাম, আর তুই আমার এই কথা কস, তুই আমার গাঙে চুমায় মারতে চাস?
আরে ভাই আপনি তো খারাপ কথা কয় না, আপনি তো গোসল করানোর জন্য বলতেছে, আপনি তো গাছ দেখায় গন্ধ, আপনি নিয়ে যাই ভাই, চলেন যাই, ভালোভাবে চলেন, গোসল করানো আসি, চলেন যাই।
আরে ভাই
ধর
ধর ধর ধর ধর।
এই ভাই রে বুঝাতে পারবে না, ধর ধর তো,
ভাই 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 আমার ধরিস না রে ভাই, আমার ধরিস না।
ধর ধর।
তুমি গোসল করবে না।
আমার।